রাজশাহীতে বাংলাদেশ বেতারের বৈষম্য বিরোধী চার দফা দাবিতে কর্মকর্তা কর্মচারীরা মানববন্ধন করেছেন। সোমবার বেলা সাড়ে 11টায় বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রের সামনে বাংলাদেশ বেতারের বৈষম্য বিরোধী সমন্বয় কমিটির উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনের শুরুতেই 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সকল শহীদ এবং আহতদের প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয়। মানববন্ধনে বাংলাদেশ বেতার রাজশাহী সকল স্তরের কর্মকর্তা কর্মচারীরা অংশগ্রহণ করেন। এতে বেতারের বৈষম্য বিরোধী বিভিন্ন দাবি দাবা তুলে ধরা হয়। এই সময় তারা চারটি দাবি জানান। বাংলাদেশ বেতারের কর্মকর্তাদের দীর্ঘদিনের পদোন্নতি বঞ্চনার অবসান, ব্যাচ ভিত্তিক পদোন্নতি সহ উপসচিব পদে ন্যায্যতার ভিত্তিতে পদোন্নতি প্রদান, তথ্য ক্যাডার একীভূতকরণ উল্লেখযোগ্য। এছাড়া বেতারের নিজস্ব মহাপরিচালক পদায়ন সহ আন্তঃক্যাডার বৈষম্য নিরসনের বিভিন্ন দাবিসমূহ তুলে ধরা হয়। অন্যদিকে কর্মচারীদের নিয়োগ বিধি অনুযায়ী ব্লক পোস্ট সহ অন্যান্য পদে যথাসময়ে পদোন্নতি প্রদানের দাবি করা হয়। অনেক ক্যাডারের 37তম ব্যাচের প্রবেশপথ থেকে পদোন্নতি হলেও বেতারের 28তম ব্যাচের সকলের পদোন্নতি হয়নি। উক্ত মানববন্ধনের মাধ্যমে বেতারের কর্মকর্তা কর্মচারীদের সকল বঞ্চনা নিরসনে উপযুক্ত দাবিসমূহ বাস্তবায়নে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আহ্বান জানানো হয়। হাবিবা সুলতানা শান্ত, রাজশাহী।